আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تخف। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে তার পবিত্র মজমায় আমাদের বসার এবং কিছু নসিহত করার এবং কোরআন এবং হাদিস আলোচনা করার, ঈমান ইয়াকিনের কথা আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন। সেই তৌফিক ইনশাআল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
শ্রদ্ধেয় আমার মোকাররম মুআজ্জাজ আশিকাম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ দ্বীন মিল্লাতে ভাইরা, আমার বাপেরা এবং পর্দার আড়ালের মা বোনেরা, প্রত্যেকে আমার আন্তরিকতা শুভেচ্ছা সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মুসা আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে মুসা, তুমি ফেরাউনের কাছে তুমি ইসলামের দাওয়াত নিয়ে যাও, ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দাও। তখন আল্লাহর কাছে বল, আল্লাহ, যে আমি যে দাওয়াত নিয়ে যাব, আমাকে তো ফেরাউন তো আমাকে বলবে যে তুমি নবী হয়েছিলে, তোমার নবীর একটা অলৌকিক কোন একটা শক্তি দেখাও। তখন আমি কি বলবো, কি শক্তি দেখাবো? তখন আল্লাহ পাক সেই সময় মুসাকে বললে, হে মুসা, তোমার হাতে কি ওটা? বললো, এটা লাঠি। কি করো তোমার এই লাঠি? বললো, আমি এই লাঠিতে ছাগলকে পাতা পেড়ে পেড়ে খাওয়াই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার ওই লাঠিটা জমিনে ফেলে দাও। লাঠি যখন জমিনে ফেলল, আর সঙ্গে সঙ্গে লাঠি ভয়ঙ্কর একটা বড় সাপ আকৃতি গঠন করলো, আকাশের দিকে মুখ করে তখন এইভাবে ফস ফস করতে শুরু করেছে। তখন মানে মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে সাপের ভয়ে পালিয়ে আসছে। সাপ দেখলে মানুষ কে না ভয় করে না বলেন, সবাই ভয় করে। প্রতিটা মানুষ সাপকে দেখলে ভয় করে, কিন্তু মুসা আলাইহিস সালাম ওই লাঠি ফেলেছে আর সাপ হয়ে গেছে। মুসা নবী পিছনে পালিয়ে আসছে। সেই সময় আল্লাহ পাক বলছে, মুসা ধরো তোমার লাঠি, সাপ ধরো। এদিকে আল্লাহর ভয়, এদিকে সাপের ভয়। আল্লাহ বলছে, বারবার বলছে ধরো, কিন্তু সাপ যখন ফস করছে আর ভয় পালে আসে সাপ। এবার আল্লাহর ভয় যেটা সেটাই করলেন, সাপকে এভাবে ধরলেন, সাপ লাঠি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বললে, হে মুসা, তোর এটা হচ্ছে অলৌকিক শক্তি, এটাই থাকলো, ফেরাউনের কাছে নিয়ে যা। আর একটা তোর ডান হাতটা বাম মালে ভর, বের করে দেখছি সূর্য থেকে ভালো রশ্মি, তাহলে এই দুটো মজেজা দিলাম, তুই ফেরাউনের বাড়িতে নিয়ে চলে যা। ফেরাউনের বাড়ি যখন পৌঁছে গেল, ফেরাউনকে ডাকলো, মুসা ও ফেরাউনকে যখন দাওয়াত দিল, আমাকে আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ একজন সারা আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, সারা আসমান জমিন সৃষ্টি করেছে। সেই মালিক যে আমাদের আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, যত পশু পক্ষী কীট পতঙ্গ গাছপালা সবকিছুই সৃষ্টি করেছে দুনিয়ার বুকে, সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। সেই মালিকের পরে ঈমান আনতে হবে। আর আমি হচ্ছে নবী, আমাকে নবী বলে তোমরা মেনে নাও। আমাদের জন্য কলেমা এখন পড়ি, কি কলেমা আমরা পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সেই সময় কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই কলেমা ছিল। তোমরা এই কলেমা পড়ে নাও, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। তখন বলছে, মুসা তুমি যে নবী হয়েছ, সেই নবীর অলৌকিক শক্তি কি আছে একবার দেখাও। তোমার যদি অলৌকিক শক্তি কিছু থাকে তাহলে জানবো তুমি নবী, আর তোমার যদি অলৌকিক শক্তি না থাকে তাহলে আমরা বিশ্বাস করবো না তুমি যে নবী হয়েছো, সেটা আমরা বিশ্বাস করবো না, তোমাকে নবী বলে মানতে পারবো না।
তখন মুসা আলাইহিস সালাম হাতে লাঠি ছিল আর বলছে, দেখাও তোমার কি অলৌকিক আছে। লাঠিটা যখন ফেরাউনের কাছে ফেললো, আর বড় ভয়ঙ্কর সাপ তৈরি গেল, ফসফাস করতে শুরু করলো। তখন ওই সাপটা ফস ফস করতে লেগেছে আর বলছে, ফেরাউন তখন বলছে, হে মুসা বাঁচাও, বাঁচাও মুসা, তোমার সাপ ধরো, তোমার সাপ ধরো মুসা, তোমার সাপ ধরো, তোমার কলেমা গ্রহণ করবো, তোমার ইসলাম গ্রহণ করবো, তোমার সাপ ধরো। তখন সাপ ধরলেন, সঙ্গে সঙ্গে টেবিলের তলায় ফেরাউন লুকিয়ে পড়েছে, আর সাপ ধরলেন, লাঠি হয়ে গেল। তখন বলল, হে মুসা, ফেরাউন তখন বলছে, মুসা, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলেছিলেন যে চাঁদকে যদি দুভাগকে দেখাতে পারো তাহলে জানবো যে তুমি নবী। চাঁদকে এইভাবে আঙ্গুলে ইশারা করেছিল, চাঁদ দুভাগ হয়ে গেছিল। তো আল্লাহ রসুলকে তারা বলেছিল তুমি জাদুকর। তারপরে পাথর লুকে রেখেছিল মানে কাফেররা, তখন বলেছে আমার হাতে কি আছে বলো। তখন আমি বলবো না পাথরে বলবে? তখন পাথরে বললে ভালো হয়। পাথরের কাছে কানে যাচ্ছে, পাথরে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন বলছে, হে মুহাম্মদ, তুমি তো জাদুকর। এরকম তখন মুসা আলাইহিস সালামকে এই কথাই বলছে যে তুমিও জাদুকর। যে মুসাকে বলছে, মুসা তুই যা কোথায় আমার কাছ থেকে পালিয়ে গিয়ে আমার কাছে মানুষ হয়ে তুই কোথায় গিয়ে আজকে জাদু শিখে এসেছিস? তুই আমার কাছে জাদু শিখে আমার কাছে ইসলামের প্রচার করতে এসেছিস, আজ তোর বড় কত বড় জাদুকর আজকে আমি দেখব। সমস্ত জাদুকরদেরকে এক জায়গায় করা হলো। 70,000 জাদুকররা একটা সাপ তৈরি করলো, 70,000 দড়ি পাকিয়ে সাপ তৈরি করলো। যত বড় জাদুকর আছে বলছে নবীর সঙ্গে কম্পিটিশন হবে, জাদুকরদের কেমন নবীর শক্তি আর জাদুকরদের কেমন শক্তি দেখানো হবে। এই বলে অসংখ্য 70,000 দড়ি পাকিয়ে সাপ তৈরি করলো জাদুকররা। আর মুসাকে বলছে জাদুকর, মুসা তুমি দেখাও। মুসা আলাইহিস সালাম বলছে আমি জাদুকর নাই, আমি কিছু দেখাতে পারবো না, আমার যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়, আমি জাদুকর নাই, তোমরা দেখাও। ওই জাদুকররা 70,000 সাপ তৈরি করে যখন ছেড়ে দিল মুসার দিকে, আর মুসাকে ধাবিত করছে, ফসফাস করতে করতে সাপ যাচ্ছে। এমন সময় লাঠি ফেলে দিল মুসা আলাইহিস সালাম। ওই লাঠি ফেলার সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর সাপ তৈরি হলো। আর যত জাদুকরদের সাপ ছিল এক লোকমাই সব সাপগুলো গিলে খেয়ে নিল। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত সাপ গিলে জাদুকররা বিশ্বাস করল এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে এসেছে। আমাদের সাপকে কোনো সাপে খাওয়ার শক্তি থাকে নাই, একমাত্র আল্লাহর তরফ থেকে। এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম সত্যকারী নবী, বিশ্বাস করে তারা সমস্ত জাদুকর ইসলাম গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বনি ইসরায়েল দলদেরকে বলছে, এবার এত জাদু দেখাতে এসে আমাদের ইসলামে আরো ক্ষতি হলো। সমস্ত মানে যত ইসলাম ধর্মে যারা গ্রহণ করেছিল মুসা আলাইহিস সালাম দল বল সব সমুদ্রের দিকে নিয়ে পালিয়ে যায়। বলেছে আমরা দেশে আমরা থাকবো না, এখান থেকে আমরা ফেরাউনের দেশ থেকে আমরা চলে যাব। ফেরাউনের সৈন্য বন্য সব চলে এসে তখন ওই দল বল তাড়তে শুরু করেছে। সেই সময় কি করবে, মুসা আলাইহিস সালাম বলছে, মুসা রে, যে আজকে যে ফেরাউনের দলবল আমাদেরকে তাড়া করেছে, এই অত্যাচার থেকে, এই নির্যাতন থেকে আমরা কি করে বাঁচবো, তাই তুই বাঁচা মুসা। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হে রব্বুল আলামিন, আমরা কি করে বাঁচবো? বনি ইসরায়েল দল চিন্তায় পড়ে গেল। সেই সময় আল্লাহ পাক বললেন, হে মুসা, তোর হাতে কি ওটা? বলে লাঠি। তোর পানিতে আঘাত কর। পানিতে আঘাত করলো, আল্লাহ রাস্তা বানিয়ে দিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন রাস্তা বানিয়ে দিল। মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে সুন্দর, পৃথিবীতে এরকম পিচা রাস্তা নাই, এরকম জাতীয় সড়ক নাই, এরকম চতুর্থ জাতীয় সড়ক নাই, এত সুন্দর জাতীয় সড়ক বানিয়ে দিল। হীরা চাঁদি সোনার এমন সুন্দর রাস্তা বানিয়ে দিল। সে রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালামরা দল বল নিয়ে সব চলে যায়। যেতে যেতে যখন মা সমুদ্রের তীরে সব ও সমুদ্রের উপরে যখন সমস্ত দলবল পৌঁছে গেছে, কিন্তু ফেরাউনের দলবল যত ছিল সৈন্য সব মাঝ নদীতে পৌঁছে গেছিল। আর যখন মুসা আলাইহিস সালাম দলবল নদীর তীরে সব পৌঁছে গেছে, যেমন পানি আবার সেরকম পানি হয়ে যায়, সব পানি ধ্বংস শেষ হয়ে গেল, সমস্ত পানি মিলেমিশে গেল। আর ফেরাউন ওই পানির মধ্যে দাও মানে হাবুডুবু খেলে, তার সৈন্যরা হাবুডুবু খেলে। তখন বলছে, মুসা বাঁচাও, আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। হে মুসা, আনা মিনাল মুসলিমিন, আমি হচ্ছে মুসলমান, আমি মুসলমান, আমাকে বাঁচাও। তখন আল্লাহ তখন বলছে, মুসা বাঁচাও বলছে, আল্লাহ বাঁচাও বলছে না। ও পানির ফেরেশতারা, তুই মুসার ওই মুখের মধ্যে কাদা ঢুকে দে, কাদা ঢুকে দে, কাদা ঢুকে দিয়েছে, আল্লাহ শব্দটা যেন না বের করে। যদি আল্লাহ বলে আমি রহমান, আমি সাত্তার, আমি রহিম, আমার দয়া শেষ নাই, দয়া হতে পারে ফেরাউনকে উদ্ধার করে দিতে পারে আমি, কিন্তু আমাকে ডাকার আগে তোরা কাদা মুখে ভরে দে রে ফেরেশতারা। মুখে কাদা ভরে দিয়েছে, আল্লাহ বলার কোনো শক্তি ছিল না, কিছুই বলতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাছও খায়নি, এত কাফের ছিল।
একটা প্রাণী কেউ খায়নি, পোকাই খায়নি, পানিতে হজম করতে পারেনি। শুকটি মাছ করে আজকে মিশরের চিড়িয়াখানায় রেখেছে, মিশরের জাদুখানায় আছে, শুকটি তৈরি করে রেখেছে। ইতিহাসে দেখাচ্ছে ফেরাউনের লাশ পোকা তো খায়নি, একটা জীবজন্তু তো খায়নি। দেখো দুনিয়ায় আল্লাহ দেখে দিছে, আল্লাহ রাস্তা যারা থাকবে, মুসা আলাইহিস সালাম ধ্বংস করতে, মুসা আলাইহিস সালাম ধ্বংস করতে পারেনি, আল্লাহ রক্ষা করেছে। আজকে আমাদেরকে আল্লাহ রক্ষা করবে যদি মুসা আলাইহিস সালামের মতন ঈমান আনতে পারি ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে যেন আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকবে, আমরা আল্লাহর উপরে ভরসা থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন যে মুসা আলাইহিস সালামের মতো, ইব্রাহিম আলাইহিস সালামের মতো, সাহাবাদের মতো জিন্দেগি আমাদেরকে বানিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন। ওয়া ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।